জামায়াতে ইসলামী একটি মুনাফেকের দল, এই দলকে কোনোদিন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে দেওয়া হবে না বলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান এবং ফেনী ৩ আসনে ধানের শীষের প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু। মঙ্গলবার সন্ধ্যায় ফেনীর সোনাগাজী পৌরসভা চত্বরে অনুষ্ঠিত নির্বাচনী পথসভায় এসব কথা বলেন তিনি। ধানের শীষকে বিজয়ী করার আহ্বান জানিয়ে মিন্টু বলেন, বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনতে পারলে এবং তারেক রহমান সরকার প্রধান হলে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। এ সময় বাড়ি বাড়ি গিয়ে ভোটারদেরকে ধানের শীষে ভোট দেওয়ার প্রতি আহ্বান জানাতে নেতা কর্মীদের নির্দেশনা দিয়েছেন তিনি।
জামাত ইসলামী আমি কোনোদিন নাম ধরে বলি নাই, এটা হলো মুনাফেকের দল। এই মুনাফেকদের কোনোদিন কোনো কালে বাংলাদেশে ক্ষমতা আসতে দেওয়া হবে না। অন্তত যতদিন আমি বাঁচি আছি এদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে না।